আজকে তারা বাপের চেয়ে, দাদার চেয়ে, নানার বড় হুঙ্কার দিয়ে থাকেন সবসময়। আমি এই শিশু বাচ্চাদেরকে বলতে চাই, বাবা, ভাই, স্বাস্থ্য ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, তোমাদেরকে বন্ধুর মতো বলতে চাই, রাজনীতি আগে শিখো। আল্লাহ পাক তোমাদেরকে মহান রব্বুল আলামিন এমন একটি গুরু দায়িত্ব দিয়েছে, যেটি পাওয়ার যোগ্য ছিল না, সেটি তোমাদেরকে প্রদান করেছে। অর্থ, ক্ষমতা, সম্পদ, চেয়ার আল্লাহর প্রদত্ত দান। আল্লাহ পাক সবাইকে সেটা দেনা, তোমাদেরকে দিয়েছে, তোমরা রক্ষা করতে পারোনি। নিজের বিবেককে প্রশ্ন করো, যদি বিবেক বলে তোমরা ব্যর্থ, তাহলে সদিচ্ছা, সৎ সাহস নিয়ে পদত্যাগ করো। আজীবন জনতার কাছে, জনগণের কাছে, মা বাবার কাছে, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের প্রতিবেশীদের কাছে মহানায়ক হিসাবে রূপান্তরিত হওয়া।